আমার সকল ইউটিউব পরিবারের ভাই বোনেরা, তোমাদের সকলকে আমার ভালোবাসা এবং আমার সকল ইউটিউব পরিবারের গুরুজন যারা আছে তাদের সবাইকে আমার প্রণাম জানিয়ে আজকে আমি আমার ব্লগটি শুরু করছি বন্ধুরা। মাম্পিস কিচেন ডেলি লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আর সকলে কেমন আছো তোমরা বলো বন্ধুরা, আশা করি সকলে খুব খুব ভালো আছো। আর তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল পুচকু সোনার কাপড় নিয়ে চলে এসেছি। কাপড় হাফ মেলা হয়ে গেছে, আর কিছু কাপড় আছে সেগুলো এখন মেলে নেব। যেহেতু আজকে তোমার রোববার চার্চে যেতে পারিনি, মনটা অনেকটাই খারাপ, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব কেন আমরা চার্চে যেতে পারিনি আজকে কেউ।
আর এই যে বন্ধুরা এখন কাপড় নিয়ে চলে এসেছি, কাপড়গুলো মেলে নেবো সম্পূর্ণ। বাইরে রোদ্দুর দেখো বন্ধুরা, সেই রোদ্দুর আজকে। আর তোমাদের সকলের কাছে অনুরোধ রইল আজকের ভিডিওতে কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। সকল ইউটিউব পরিবারের বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা আমি আজকে শেয়ার করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটির সাথে থেকো আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা। আর সম্পূর্ণ কাপড় এখন আমার মেলা হয়ে গেছে, এরপর আমি রান্নাঘরে যাব। এই দেখো বন্ধুরা পুরো কাপড়, আর ছোটো কাপড়গুলো সব হ্যাঙ্গারে টাঙিয়ে দিয়েছি যাতে তুলতে সুবিধা হয় ওই কারণে। আর এই যে এখন তোমার পুচকুসোনার জন্য জল রোদ্দুরে দিয়ে দিলাম।
আমার সোনা ঘুমায় পাড়া জোড়ায়, I go I go I গো আমার সোনা ঘুমায়, আমার পাড়া জোড়ায়, আমার পাখি ঘুমায়, আমার সোনা ঘুমায়, সোনা গো।
আর এই যে বন্ধুরা এখন ব্রেকফাস্ট করতে বসবো। সকালবেলা তোমার সবজি ডাল করেছিলাম, আর সাথে তোমার একটু চিচিঙ্গা ভাজি করেছি আর ভাত, আর তোমার সাথে একটা পেঁয়াজ নিয়েছি। এই দিয়ে আজকে আমি সকালে ব্রেকফাস্ট করব। আর তার আগে সকালবেলা চা দিয়ে রুটি খেয়েছি একখানা।
আর এই যে বন্ধুরা আজকে দুপুরের স্পেশাল মেনু, কী মেনু সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো বন্ধুরা শুধু কালারটা। আর এই যে এখন আমি তোমার হচ্ছে বিকালবেলা চুল আঁচড়াতে বসে পড়েছি, আর মা এদিকে পুচকুসোনার কাপড় ভাঁজ করছে, আর হাজব্যান্ড ওইদিকে পুচকুসোনার সাথে খেলা করছে। আমার তার আগে তোমার বন্ধুরা রান্নাঘরে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তারপরে তোমার চলে এসেছি ফ্রেশ হতে। তার আগে মুখ টুক ধুয়ে নিয়েছিলাম, তারপর চুলটা ঠিক মতো বাঁধা হয়নি, কোনো রকম বেঁধে চলে গেছিলাম, ওই কারণে এখন ঠিক করে বেঁধে নিচ্ছি। ভাবছি একটু বাইরে বেরোবো, দেখা যাক ওয়েদার বুঝে বাইরে বেরোবো। আর এই যে মায়ের প্রায় কাপড় ভাঁজ করা হয়েও গেছে। আর ওদিকে পুচকুসোনা সেই খেলা করছে, অবশ্যই তোমাদের সাথে দেখাবো পুচকুসোনাকে পরে। আর এই যে এখন পুচকুসোনাকে তোমার জল খাওয়ানো হবে। তবে আজকে থেকে শুরু করলাম, তোমার একটু পর পর জল খাওয়াচ্ছি, প্রায় 2-3 ঘন্টা পর পর। যেহেতু এত গরম পড়ছে বন্ধুরা, ওই কারণে তোমার মানে এক এক সময় না পুচকুসোনা একদমই তোমার সকালের দিকে জল খেতে চায় না, আর এক এক সময় দুধ নিতে চায় না, তো ওই কারণে মা বললে একটু একটু করে এখন জল খাওয়াতে শুরু করি ওকে। আর এই যে তোমার বিকেলবেলা বসে পড়েছি চা মুড়ি নিয়ে, বিস্কুট নিয়ে। আর এই দেখো মুড়ি মানে স্তুতি সোনা সেখানে আছেই বন্ধুরা, যার কোলেই থাকুক না কেন তোমার লাফ দিয়ে চলে আসবে তোমার হচ্ছে মুড়ি খেতে। দেখো দেখো শুধু দেখো ওকে, দেখো মুড়িটা খাওয়ার স্টাইল দেখো ওর। আর সাথে মা একটু খই দিচ্ছে ওকে খেতে, কি সুন্দর করে চিবাবে জানো না, ও দেখো মুখটা নাড়িয়ে নাড়িয়ে ইয়ে করছে ও। আর স্তুতি সোনা মুড়ি খেতে ভীষণই ভালোবাসে, মুড়ির সাথে খই, সাথে চা আছে বন্ধুরা। তোমাদের আরেকদিন দেখাবো চা কেমনভাবে খায়। দেখো মায়ের দিকে কেমনভাবে তাকিয়ে আছে ও। মুড়ি পেলে দুধের কথাও ভুলে যায় বন্ধুরা, তখন আর দুধ লাগে না ওর। আর এই দেখো বিস্কুট নিয়েছে, দেখো দেখো মায়ের হাত দিয়ে পুরো কেড়ে নেওয়ার মতো অবস্থা ওর। ওই দেখো মুখে দিয়ে দিল সাথে সাথে, যা পাই তাই এখন মুখে দেয়। আবার দিয়েছে মা, দেখো আবার সিন দেখো ওর। ওই দেখো খাওয়ার চেষ্টা কি। আর এই যে তোমার এটা রাতের বেলা ভিডিও করা, দেখো প্রায় রাত তখন 11:30 বাজে, খেলার আরম্ভ হয়ে গেছে তখন ওর।
আর রাত 10:30, 11টা, 12টা স্তুতি সোনা তখন সকালবেলা হয় বন্ধুরা। দেখো চোখে একটু ঘুম নেই, কেমনভাবে তাকিয়ে আছে দেখো। তোমাদের কাদের এরকম পরিস্থিতিতে পড়তে হয় অবশ্যই তোমরা কমেন্টে জানিও বন্ধুরা। যেহেতু কালকে রোববার, জানি না কখন ঘুমাবে ও এখন।
আর এই দেখো দুষ্টুমি দেখো, আঙুলটাকে খাচ্ছে দেখো। আর ও নাকের ডগায় দেখতে পাচ্ছ বন্ধুরা একটা ফুসকুড়ি হয়েছে, তোমার গরমে বেরিয়েছে। মানে ভীষণই চিন্তায় আছি আমরা, যেহেতু ভাবছি ব্যথা আছে কিনা, কিন্তু কান্নাকাটি তো করছে না, তবুও চিন্তা করছি ব্যথা আছে কিনা, কে জানে। আর বন্ধুরা আজকে রোববার দিন চার্চে যেতে পারলাম না, সত্যি বলতে মনটা এতটাই খারাপ, কি করব বলো বন্ধুরা। তারপর স্তুতি সোনা নাকের ওপরও এরকম একটা ফুসকুড়ি হয়েছে, ওটার জন্য ভীষণ চিন্তায় আছি। সারাদিন আজকে মনটা আর ভালো নেই আমাদের সকলেরই, মানে দুদিন ধরেই চিন্তায় আছি যে কিভাবে ওটা সারবে, সেই ব্যবস্থা তাড়াতাড়ি করছি। মা তো সারাক্ষণ পাউডার লাগাচ্ছে যাতে তাড়াতাড়ি সেটা সেরে যায়। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আজকের ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আমার সকল ইউটিউব পরিবারকে ধন্যবাদ জানাই। এবং তোমাদের আরও একটি কথা বলি, আমার শর্টে আজকে দারুণ একটি রেসিপি ছেড়েছি বন্ধুরা। চিচিঙ্গা তো তোমরা সবসময় ভাজি খাও, অন্যান্য রেসিপি হয়তো সব কম মানুষই খাও, কিন্তু তোমরা এই রেসিপিটা ট্রাই করো, আশা করি সকলের খুব ভালো লাগবে বন্ধুরা। জাস্ট অসাধারণ, বাড়ির সকলকে করে খাওয়া বা কেউ বুঝতেই পারবে না ওটা চিচিঙ্গা। আমার ইউটিউব পরিবারের সকল পুরাতন বন্ধুরা, তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমার ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তাদেরও তোমাদের সকলকে কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখে আমার পাশে থেকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা। আশা করবো আজকের ব্লগটি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার ব্লগটি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।